বলতেছে মন যদি দিতে হয় কাকে দেব? জোরে বলেন না। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচাও। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, এটা জোর হবে না? নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে আর দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোর কান সুবহানাল্লাহ। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। জোরে বলুন। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও। মন যদি দিতে হয় কাকে মন দেব? জোরে দিবানা, জোরে জোরে বলো না। এটা সুবহানাল্লাহ বলেন না। আবার নবীজি বলতেছেন, কোন উম্মত যদি অন্তর থেকে একবার সুবহানাল্লাহ বলে, তার জন্য হাসরের মাঠে একটা ফলের গাছ লাগানো হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কার মুখ যেন বন্ধ না থাকে। তাই কবি বলতেছে, জামানা দিবানা জোরে জোরে বলো না। কে দিয়েছে? বেনামে দিয়েছে 600 টাকা। আর জোরে বলুন সুবহানাল্লাহ। জামানা দিবানা চিল্লে চিল্লে বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে কানু সুবহানাল্লাহ। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মগ মরুর সাহারায়। কারেন্টের সাওয়ারি বোরা কয় তার গাড়ি, কারেন্টের সাওয়ারি বোরা কয় তার গাড়ি, আসমানের যাহার শুভ কামনা মাগো তোমার লালের নাই তুলনা। জোর কানু সুবহানাল্লাহ।